আমরা সব সময় জালেম খুঁজে বেড়াই বাইরে, অন্যের মধ্যে, কিন্তু এই জালেমের অর্থ কি? অত্যাচারী। অত্যাচারী যে আমার নিজের মধ্যেই রয়েছে সেটা আমরা কখনো চিন্তাও করি না। আমাদের চিন্তা সারাক্ষণ যে অমুক অত্যাচারী, অমুক খারাপ, অমুক ষড়যন্ত্রকারী, অমুক হচ্ছে ধোকাবাজ, অমুক হচ্ছে মিথ্যাবাদী, অমুক হচ্ছে মোনাফেকি ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমাদের নিজেদের মধ্যেই যে আমরা সেগুলো বহন করছি সেটা আমরা কখনোই চিন্তা করি না। আমরা কিভাবে নিজেরা নিজেদের উপরে জুলুম করি সেই চিন্তাটা যদি একবার করতে পারতাম, তবেই কেবল আমরা নিজেদেরকে শুধরাতে পারতাম। কথায় আছে না, নিজে ভালো তো জগৎ ভালো। কথাটার গভীরতা কতখানি একবার চিন্তা করে দেখেছেন? আমরা প্রত্যেকেই যদি প্রত্যেকের জায়গায় ভালো হতাম, তাহলে কি আর আমাদের এই মারামারি, কাটাকাটি, ঠেলাঠেলি, ফাঁকিবাজি, দুশ্চিন্তা, ষড়যন্ত্র ইত্যাদি নিয়ে চিন্তা করতে হতো? হতো না। কারণ প্রত্যেকেই ভালো, আর অন্যকেও ভালো করার জন্য নিজের দৌড়াতে হতো না। যার জন্য দেখুন, এই নিজের সাথে জুলুম করা যে বিষয়টা, সেই বিষয়ের উপর ভিত্তি করেই আল্লাহ প্রথম আদমকে শিখালেন একটা দোয়া, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমাদের রব, জালামনা জুলুম করেছি, অত্যাচার করেছি, আনফুসানা আমার সাথে। তো আল্লাহ আদম আলাইহিস সালামকে প্রথম যে দোয়াটা শিখালেন সেটা হচ্ছে, আমি আমার সাথে অত্যাচার করেছি, তুমি ক্ষমা না করলে আমার কোনো উপায় নেই। তো এই যে আমার সাথে জুলুম করা, আমার সাথে অত্যাচার করা, এই বিষয়টা আমরা ভাবি না বলেই আমাদের যত রকম ভুল ভ্রান্তির মধ্যে আমরা বসবাস করি এবং অন্যের দোষ ধরে বেড়াই। কিন্তু অন্যের দোষ নয়, সকল দোষ আমার মধ্যে। আগে আমি নিজেকে ঠিক করি। আর এই নিজেকে ঠিক করতে হলে একা একা ঠিক করা সম্ভব নয়। নিজেকে ঠিক করতে হলে অবশ্যই গুরুর প্রয়োজন, রসুলের হাতে হাত রেখে বায়াত হতে হবে। আপনি দেখুন, এই মহাজগতে এ পর্যন্ত যত বড় বড় অলি আউলিয়া, সাধক, পীর, গবেষক এনারা এসেছেন, সুফি, সাধক, অলি আউলিয়া, কুতুব, গাউসুল আজম যাই বলেন, এনাদের প্রত্যেকের গুরু ছিল।
আপনি যত বড় আলেম হন, যত বড় মাওলানা হন, আপনার গুরু লাগবেই। প্রত্যেকেই তার গুরুর কাছে আত্মসমর্পণ করেছে আল্লাহকে পাওয়ার জন্য। কারণ আল্লাহর রিসালত বহন করেন যারা, তাদেরকে আপনার মানতেই হবে। তবেই কেবল আপনি নিজেকে চিনতে পারবেন, নিজের ভিতরকার এই যত রকম জুলুম অত্যাচার চলছে সেটা ফেরাতে পারবেন। তারপরে হচ্ছে আপনি অন্যের জন্য সৎকর্ম করবেন। আপনি যদি নিজেকেই না চেনেন, নিজের ভিতরকার সমস্যাগুলোই না ধরতে পারেন, চিকিৎসা কিভাবে করবেন, ভালো কিভাবে থাকবেন? তো আমাদের ভিতরে আমরা জুলুম করছি কিসে? আমরা তো দেখি সাধারণত আমরা নিজেকে ভালো রাখার জন্য ভালো খাচ্ছি, ভালো পোশাক পরছি, ভালো জায়গায় ঘুমাচ্ছি, ভালো পরিবেশে চলাফেরা করছি, ভালো চাকরি বাকরি করছি, দেখছি যে আমরা তো ভালোই আছি, আমার যত্নই তো আমি করছি। কিন্তু আমার যে আমি, সেই নফস, সেই নফসের যত্ন কিন্তু আমরা করছি না। এই নফসের মধ্যে কলুষতা আছে, মিথ্যা আছে, অহংকার আছে, কামনা আছে, অন্যকে ঠকানোর ষড়যন্ত্র আছে, বাসনা আছে, জবরদখল করার বাসনা আছে, সম্পদ জমিয়ে রাখার বাসনা আছে, অন্যকে ধোকা দেবার প্রবণতা আছে। এইগুলো দিয়ে আমি আমার উপর জুলুম করছি। অর্থাৎ আমি তো আমার দেহ নই, আমার দেহের মধ্যে যেই আমিত্ব, সেই আমিত্বটা হচ্ছে আমি। সেই আমির উপর আমরা সার্বক্ষণিক জুলুম করে যাচ্ছি, আর সেই জুলুম থেকেই আমাদেরকে বাঁচতে হবে। তবেই কেবল নফসে আম্মারা থেকে নফসে লাওয়ামা, নফসে লাওয়ামা থেকে নফসে মুতমাইন্নার অধিকারী হওয়া সম্ভব। যার জন্য আল্লাহ শিখিয়েছেন রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। এবং এই জুলুম থেকে বাঁচার পরে আপনি যে নফসে মুতমাইন্নার অধিকারী হবেন, সেই নফসে মুতমাইন্নাকে আল্লাহ বলছেন ইয়া আইয়াতুহান নফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে পরিতৃপ্ত নফস, হে পরিশুদ্ধ প্রাণ, নফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি। ফাদখুলি দাখাল মানে হচ্ছে প্রবেশ করো, ফাদখুলি প্রবেশ করো, ফি মধ্যে, ইবাদি আমার বান্দায়, অদখুলি, এবং প্রবেশ করো জান্নাতি, জান্নাতে। তাহলে যে নিজের নফসকে পরিতৃপ্ত করতে পেরেছে, পরিতৃপ্ত নফস হয় তখন যখন নফসের ভিতরকার এই লোভ, হিংসা, অহংকার, কামনা, বাসনা, যত রকম শয়তানের ষড়যন্ত্র আছে, কুমন্ত্রণা আছে, প্রলোভন আছে, সকল কিছু থেকে মুক্ত হতে পারলেই সেই নফস হয় পরিতৃপ্ত নফস। আর সেই পরিতৃপ্ত নফসকে আল্লাহ বান্দা বলেছেন, যে বান্দায় প্রবেশ করতে বলেছেন। পরিতৃপ্ত হওয়ার আগ পর্যন্ত কিন্তু বান্দা হওয়া যায় না। আমরা মনে করি যে আমরা সবাই বান্দা, না, বান্দা একটা অর্জন, আল্লাহর দাস। আল্লাহর দাস যখন হয় তখন আর নিজের ইচ্ছা থাকে না, নিজের বাসনা থাকে না, কামনা থাকে না। একটা কিছু হলেই হয়, জীবন ধারণের জন্য যেটুকু দরকার সেটুকু হলেই হয়, না হলেও আক্ষেপ নাই, হলেও খুব প্রফুল্লতা নাই। যখন যেখানে যেভাবে রেখেছে সেভাবেই আলহামদুলিল্লাহ। এইরকম মানসিকতায় চলে যেয়ে সকল প্রকার কামনা বাসনা থেকে মুক্ত হতে পারলে তবে সে আল্লাহর ইচ্ছায় আত্মসমর্পণ করে সে বান্দা হয়, আর সেই বান্দাই পরিতৃপ্ত নফস হয়ে জান্নাতে থাকে। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা নিজের সাথে যে জুলুম করছি সেই জুলুম কি এবং কিভাবে তার থেকে ফেরা যায় সেটা জানা, বোঝা এবং সেই অনুযায়ী নিজেকে পরিতৃপ্ত করা। ধন্যবাদ।